সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ভিডিওটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। ভাবসম্প্রসারণ: গ্রন্থগত বিদ্যা যা আত্মস্থ করা হয়নি এবং অন্যের ধন যা স্বীয় করায়ত্ত হয়নি, এসবই কারণ প্রয়োজনীয় মুহূর্তে এগুলো যথাযথ ব্যবহার করা সম্ভব হয় না। বিদ্যা এবং ধনের সার্থকতা নির্ভর করে মানুষের প্রয়োজন মেটানোর ওপর। পার্থিব জীবনে ধন সম্পদ ও বিদ্যার গুরুত্ব অপরিসীম। গ্রন্থ বা বই পুস্তক পাঠের মাধ্যমে আমরা সাধারণত বিদ্যা অর্জন তথা জ্ঞান লাভ করে থাকি।
কিন্তু শুধু পুঁথিগত জ্ঞান লাভ করলে শিক্ষা সমাপ্ত হয় না। বইয়ে যে বিদ্যা সঞ্চিত থাকে মানুষ চর্চার মাধ্যমে তা আত্মস্থ করে
এবং মনুষ্যত্বের বিকাশ ঘটায়। গ্রন্থ পাঠ থেকে অর্জিত বিদ্যা যদি আমরা আমাদের ব্যবহারিক জীবনে যথার্থ কাজে লাগাতে না পারি, তাহলে সে বিদ্যা বা জ্ঞান মূল্যহীন। সে বিদ্যাকে পরের হাতের ধন সম্পদের সাথে তুলনা করা যায়। অপরের অধিকৃত সম্পদে যেমন আমাদের কোনো অধিকার নেই, কারণ প্রয়োজনে তা আমরা ব্যবহার করতে পারি না। ফলে সে সম্পদ আমাদের কাছে মূল্যহীন। এই প্রসঙ্গে চাণক্য পণ্ডিত মন্তব্য করেছেন, পুঁথিতে যে বিদ্যা থাকে আর পরের হাতে যে ধন থাকে দুটিই সমান। দরকারের সময় সে বিদ্যা বিদ্যা নয়, সে ধন ধন নয়। তাছাড়া সে জ্ঞান ব্যবহারিক জীবনে কোনো কাজে আসে না। তাই সে জ্ঞান দ্বারা নিজেরও যেমন কোনো উপকার হয় না, তেমনি জগতেরও কোনো কল্যাণ সাধিত হয় না। উপসংহার: গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন জীবনের প্রয়োজনীয় সময়ে যদি কাজেই না লাগে, তাহলে তা প্রকৃতপক্ষে কোনো বিদ্যা বা ধন নয়।
তাই এ বিদ্যা এবং ধনকে মানুষের নিজস্ব সম্পদ হিসেবে অর্জন করতে হবে।